জাপানে হারিয়ে যাওয়া জিনিস কীভাবে খুঁজে পেলাম এবং কীভাবে খুঁজে বের করতে হয় সেই প্রসেসটা আজকে মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। গতকাল আমার মানিব্যাগটা পকেট থেকে পড়ে গিয়ে কোথায় জানি হারিয়ে গেছে, আর এটা পুলিশ পেয়ে পুলিশ এটা পোস্টমর্টম করলো এবং কি যাবতীয় সকল কিছু এটা থেকে বের করে এটা নোট করলো যে কী কী আছে, টাকা কত আছে, কী কী কার্ড আছে, জাইরো কার্ড কিংবা my number card কী কী আছে, এভরিথিং তারা নোট করে তারা তাদের পোর্টালের মধ্যে এটা জমা করে রাখলো। সাধারণত জাপানে যখন কোনো জিনিস খুঁজে পাওয়া যায় সেক্ষেত্রে মধ্যে সেটা পুলিশ বক্সে জমা দেওয়া হয় এবং সেটা পুলিশ তার তদন্ত করে এটার ভিতরে কী কী আছে সব বিবরণী লিখে তাদের পোর্টালে জমা দেয় এবং কি এটা যাতে নির্দিষ্ট ব্যক্তি সহজে খুঁজে পেতে পারে সেক্ষেত্রে কাজে দেয়। গতকাল আমার মানিব্যাগটা হারিয়ে গেছিল এবং মানিব্যাগের ভিতরে যাবতীয় যত ডকুমেন্ট, যত টাকা পয়সা এভরিথিং এরা বের করে দেন হচ্ছে এটাকে বিবরণী লিখছে এবং কি এটার মধ্যে কী কী আছে সব কিছু লেখার পর পুলিশের লস্ট অ্যান্ড ফাইন্ড পোর্টালে তারা মূলত নথিভুক্ত করে রাখে।
তো আজকের এই ভিডিওটা মূলত তৈরি করার কারণ হচ্ছে আপনাদের যদি কারো মানিব্যাগ অথবা মোবাইল হারিয়ে যায় বা যে কোনো জিনিস আপনাদের যদি হারিয়ে যায় সেটা কীভাবে উদ্ধার করবেন। প্রথম স্টেপ হচ্ছে আপনি প্রথমত আপনার আশেপাশে একদম নিকটস্থ যে কোবান আছে, মানে পুলিশ বক্স আছে, ওইখানে গিয়ে আপনি ইনফর্ম করবেন এবং কি ওইখানে একটা ইয়ে আছে আপনার মহিষকমির মধ্যে মতো একটা ইয়ে দিবে আপনার, ওটার মধ্যে সবকিছু পূরণ করবেন, এখানে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার যাবতীয় কী কী হারা গেছে, ওই পুলিশ আপনার থেকে সব ইনফরমেশন নেবে, যেটার ভিতরে কী কী ছিল সবকিছু আপনার ইনফরমেশন নেবে। দেন হচ্ছে ওরা ওদের ইন্টারনেটে সার্চ করবে যে এই নামের মধ্যে কোনো কি কিছু পাওয়া গেছে কিনা। দেন যদি পাওয়া যায় এটা এখন কোথায় আছে ওদের অনলাইন পোর্টে পোর্টালের মধ্যে সবকিছু দেখা যাবে। তো চেক করার পর যদি না পাই দেন হচ্ছে পরবর্তী আপনাকে জানাবে যদি আপনার জিনিসটা পেয়ে থাকে, পরবর্তী ওই পাওয়া পাওয়ার পরে আপনাকে মূলত ফোন দেওয়া হবে এখান থেকে। তো এই কারণে আপনি যদি আপনার কোনো কিছু হারিয়ে যায় সেটা হচ্ছে সাথে সাথে আপনি পুলিশ বক্সে যাবেন। যদি আমি একদিন পরে গেছি, আমার কিন্তু গতকালে হারাইছিল সকালবেলা, আমি কাজে গেছিলাম তখন, তো কাজের সময় আমার পকেট থেকে পড়ে গেছে আর কি, পকেটটা ছোটো যে কারণে পকেট থেকে পড়ে গেছিলো মানি ব্যাগটা। এবং পড়ার সাথে সাথে একজন ভদ্রলোক যিনি পাইছে তিনি পুলিশ বক্সের মধ্যে এটা জমা দিছে এবং কি ওখান থেকে ওরা সাথে সাথে নোট করে রাখছে, অনলাইন পোর্টালের মধ্যে এটা জমা করে রাখছে আর কি। কোনো কিছু হারিয়ে গেলে জাপানের একটা সিস্টেম, আপনি এটা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আছে। আর এমনও কাহিনী হতে পারে যে আপনার জিনিসটা নাও পাইতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আসলে ভাই সব জায়গায় ভালো খারাপ মানুষ থাকে, তো জাপানে ভালো খারাপ আছে। আমি আমার গতকালকে আমার কলিগের সাথে কথা বলতেছিলাম, তো তিনি বলতেছিল যে তার একজন বন্ধু আর কি, সে হচ্ছে তার মোবাইল এবং মানিব্যাগ দুইটাই হারিয়ে গেছে, মোবাইলটা পাইছে কিন্তু মানিব্যাগটা পায় না। তো এখানে যে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন এটা এখন কোনো গ্যারান্টি নেই, কিন্তু আপনি পাবেন এটা নাইনটি পার্সেন্ট গ্যারান্টি আছে মোটামুটি, এটা বলা যেতে পারে আর কি। যদি কোনো ভদ্র মানুষ পাই থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এই পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর কথা হচ্ছে কি আপনি যদি আপনার যদি মানিব্যাগের মধ্যে যদি কোনো মূল্যবান জিনিস থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আপনার যদি দেখা গেছে ক্রেডিট কার্ড থাকে তাহলে কিন্তু এটা খুব সহসা ওরা ইউজ করতে পারে যদি খারাপ মানুষ হয়ে থাকে। সেক্ষেত্রে এটা সাথে সাথে হারানোর সাথে সাথে আপনি এটা বন্ধ করার চেষ্টা করবেন। যদি আমি বন্ধ করি নাই, আমি ভাবছিলাম যে আমার বাসায় আছে হয়তো বা কোথাও মানিব্যাগ কোথাও মানে পড়ে নাই, আমার বাসায় আছে, কারণ আমি তো বলা মানুষ, এটা হচ্ছে কথা আর কি। আমি ভুলে যাই সবকিছু কোনটা কোন জায়গায় রাখি। দেখেন আমার পিছনে দেখলে বুঝতে পারবেন যে সবকিছু এলোমেলো, কোনটা কোন জায়গায় আছে। কারণ আসলে জাপানের লাইফটা এত এতটাই ব্যস্ত যে এখানকার গুছিয়ে রাখার মতো কোনো সময় পাওয়া যায় না। এ কারণে হচ্ছে গিয়ে সবকিছু আসলে আমাদেরকে একটু অ্যালার্ট হতে হবে। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে আপনার জিনিসপত্র যখন নেবেন একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন আর কি। আমি এমন পকেটে নিয়েছি যে পকেট থেকে সহসা পড়ে মানে খুব সহজে পড়ে যেতে পারে, কিন্তু আর আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে আমি সময়টা কম নিয়ে, মানে আমার হাতে সময় কম ছিল, যেখানে আমি এটাতে খুঁজতে বেরোবো বা এটাতে পড়ছি এটা চেক করতে আমি পারি না, বা আমি অনুমান করতে পারি না আমার পকেটে কি আমার মানিব্যাগ আছে কি নাই, এই আর কি অবস্থা। আপনি যদি কোথাও মানে বের হন তাহলে অবশ্যই সময় নিয়ে বেরোবেন, আর সময়টা মূলত কিছু সময় হাতে নিয়ে রাখলে এই জিনিসটা মানে হারানোর সম্ভাবনা খুবই কম। তারপর ঠিক আছে, সবাই এই প্রথম পয়েন্ট হচ্ছে আপনি পুলিশের মধ্যে পুলিশের সাথে যোগাযোগ করবেন, কোবানে যোগাযোগ করবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনি আপনার যদি রাকুতেন আপনার ক্রেডিট কার্ড যদি থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যদি কোনো ক্রেডিট কার্ড বা কোনো কিছু থাকে যেগুলো দিয়ে যে কেউ আপনার সাগি করতে পারে, প্রতারণা করতে পারে, সেক্ষেত্রে আপনি ওই জিনিসটাকে সাথে সাথে বন্ধ করে রাখবেন। এই হচ্ছে আমার বক্তব্য। আর আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনি আমাদের সদস্য হতে পারেন, তৈরুকু বাটন মানে হচ্ছে আপনার সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে পারেন, এবং কি আপনার যদি একটা লাইক দেন তাহলে একটা দোয়া আর কি। অবশ্যই এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যাতে উপকার করতে পারে সেই কারণে মূলত তৈরি করা, কারণ এখানকার জাপানের সময়টা অনেক দাম। আর এই কারণে আপনার যদি মনে হয় যে না আপনার উপকার হবে বা কারো উপকার করতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি অবশ্যই লাইক দিয়ে রাখবেন। আর একটা লাইক মানে একটা দোয়া আমি মনে করি আর কি। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
এটা যে আপনাদের কারো যদি কোনো বিষয়বস্তু বা তো আজকের ভিডিওটা মূলত তৈরি করা হচ্ছে এই কারণে যে আপনাদের কারো যদি।